Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি বাতাসির লক্ষ্মী পূজার একটি ব্লগ। তো বন্ধুরা, কালকে তো পূজা হয়ে গেছে, আজকে ঘুরতে বেরোয় সবাই, ঠাকুর দেখতে বেরোয়। তো আমরাও চলে এসেছি ঘুরতে আর ঠাকুর দেখব। আর আকাশে খুব মেঘ করেছে, জানি না কখন বৃষ্টি হবে, যার কারণে একটু আগেই বেরিয়ে গেছি। আর চলেও যাব দুই একটা ঠাকুর দেখে, সবগুলো ঠাকুর দেখার ইচ্ছা নেই, কারণ বৃষ্টি আসবে পরে ভিজে যাব। তো দুই একটা ঠাকুর দেখেই চলে যাব। তো এবার দুর্গাপূজাতেও বৃষ্টি ছিল আর লক্ষ্মী পূজাতেও বৃষ্টি, কালকেও বৃষ্টি হয়েছে আর আজকেও বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, এইখানে যিশু খ্রিস্টান বানিয়েছে, কিন্তু উনি একজন মানুষ, জীবিত মানুষ। দেখো এক ফোঁটা নড়ছেও না, কিছু না, বোঝা যাচ্ছে না। আর এইদিকে আরেকজন আছে। দেখো এই যে একজন সাধু, উনি বসে আছেন, কিন্তু কিসের মধ্যে বসছেন কেউই জানে না। আর উনি কিন্তু জীবিত, আর উনি কিন্তু নড়ছে না, এও নড়ছে না, এক ফোঁটাও নড়েও না, চোখের পলকও ফেলে না।
పిల్ల పిల్ల ఉంటే అల్లా కిందులు పిల్ల పిల్ల ఉంటే అల్లా అల్లరి చేస్తారు. నలుగురు నలుగురు.
তো বন্ধুরা, বাতাসি লক্ষ্মী পূজা তিন দিন ধরে হয়, আর তিন দিনই খুব মজা হয়। যেরকম প্রথম দিন পূজা হবে, তারপরের দিন একটু ঘোরাঘুরি হবে, তারপরের দিন দশমী মানে মেলা হবে। তো কালকে মেলা। আর আমার এই ব্লগ ভিডিওটি ছাড়তে একটু দেরি হবে, অতদিনে হয়তো লক্ষ্মী পূজা শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এখন যাবো স্কুল মাঠে, আর ওইখানে প্রচুর ভিড়, গেলেই দেখতে পারবে। আর চলে এসেছি স্কুল মাঠে, দেখো কত ভিড়। আর এখানে কালকে মেলা হবে। আর দেখো আকাশে প্রচণ্ড মেঘ করেছে, হয়তো এখনই বৃষ্টি চলে আসবে। তো আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাব, আর এখানে বেশিক্ষণ দেরি করব না, শুধু ঠাকুরটা দেখব। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, মাত্রই আসলাম, এসে শুধু বাইকটা রাখলাম, আর বৃষ্টি চলে আসছে অনেক জোরে। আর বেশিক্ষণ থাকবো না, বৃষ্টিটা হালকা পাতলা কমলেই বাড়ি চলে যাব। আর আয়েশাও সাথে আছে, কারণ ওকে ভিজানো যাবে না, ওর এমনিতে সর্দি লেগেছে, আর আমারও কয়েকদিন আগে লেগেছিলো, এখন একটু ভালো হয়েছি। তো যাই হোক, বাড়ি চলে যাব। আমরা একটা বছর লক্ষ্মী পূজার জন্য মানে অপেক্ষায় থাকি, কারণ এখানে দুর্গাপূজা খুব একটা ভালো হয় না, আর লক্ষ্মী পূজাটা অনেক ভালো হয়। আর কালকেও বৃষ্টি ছিল পূজার দিন, আজকেও বৃষ্টি, পুরো এক বছরের অপেক্ষাটাই নষ্ট করে দিল।
তো বন্ধুরা বাড়িতে চলে আসছি, ঘুরতে পারিনি, দিয়ে একটা ঠাকুর দেখেছি, বাড়িতে চলে আসছি, তো আর যাব না। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো।